দুই ভাইয়ে পাশাপাশি বাড়িতে ঝগড়া লেগেছে, দুই ভাইয়ে পাশাপাশি বাড়িতে ঝগড়া লেগেছে। তো পাশে বাড়ির লোকগুলা ঝগড়া দেখে এত খুশি, মনে করছে এরা মারামারি করুক, মারামারি করবে, আমরা দেখবো, মজা পাবো। হ্যাঁ, অথচ আপনাকে বাধা দেওয়া উচিত ছিল না? চালু আছে না? বাধা দেওয়া উচিত ছিল কি ছিল না বলেন? ছিল কি? উচিত ছিল। একটা ভাই আর একটা ভাইকে অকথ্য ভাষায় গালিগুলো দিচ্ছে, আর যুবক ভাই মুরব্বী সাহেবেরা দাঁত 32টা দাঁত বের করে খিলখিল খিল করে হাসছে। দাঁত না বের করে ওই ভাইটাকে বলতে পারলেন না, আব্দুর রহমান কেন গাল দিয়েছিস তোর বড় ভাইকে, বলতে পারলেন না। আর যেই জায়গাতে গাল দেয় ওই জায়গাতে আপনি থাকেন কিভাবে, এটা তো আমরা বুঝতে পারি না। যে জায়গাতে মানুষ গালাগালি করে সেই জায়গাতে আপনি বসে থাকেন কিভাবে, এটা আমরা বুঝতে পারি না। দেখবেন আপনি যে গাল দিলে বসে থাকা যায় কিনা, দেখবেন আপনি যে গাল দিলে বসে থাকা যায় কিনা। একটু আমার দিকে এক ফেলে তাকান। সহিহ হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রার নাম শুনেছেন কোনোদিন? আবু হুরায়রা বিখ্যাত সাহাবী, পৃথিবীর মধ্যে সাহাবীদের মধ্যে পুরুষদের মধ্যে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কে? আবু হুরায়রা। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহর নবী আর আমি আবু হুরায়রা একসাথে এক জায়গায় দাঁড়িয়ে আছি। একটা লোক কোন দিক থেকে যা আসলো, এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিতে লাগলেন। একটু বক্তব্য মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমি পাশাপাশি দাঁড়িয়ে আছি। তো একটা লোক হঠাৎ আসলেন, এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিতে লাগলেন। তো আবু বকরকে লোকটা গালি দিচ্ছেন, তা আল্লাহ নবী চুপ করে দাঁড়িয়ে আছেন আর লোকটার দিকে দেখছেন। এই লোকটা যখন বেশি গালি দিতে লেগেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারেননি। সহ্য করতে না পেরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গালি দিয়ে বসলেন, কোন একটা কথা বলে বসলেন, এক কথায় তার সাথে ঝগড়া করতে শুরু করলেন। তো যেমনই গালি দেওয়া, আল্লাহর নবী আবু বকরের কাছ থেকে পাল্টা দূরে চলে গেলেন, ওর কাছ থেকে হটে চলে গেলেন। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা খারাপ, কি ব্যাপার, এই লোকটা যখন গালি দিচ্ছিল তখন তো আল্লাহ রসুল দাঁড়িয়েছিলেন, আমি যেমনই গালি দিলাম তেমনই আল্লাহ রসুল চলে গেলেন, মানে আমি বুঝতে পারি না ব্যাপারটা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কি ব্যাপার বুঝতে পারলাম না, ওই লোকটা যখন গালি দিচ্ছিল তখন তো চুপচাপ দাঁড়িয়েছিলেন, আর আমি যেমনই গালি দিলাম তেমনি আপনি পালিয়ে চলে এলেন, যে সেখান থেকে চলে এলেন কেন? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আবু বকর শোনো, তোমাকে যখন ওই লোকটা গালি দিচ্ছিল তখন তোমার পক্ষ থেকে একটা ফেরেশতা ওই লোকটার সাথে তর্ক করছিলেন।
আল্লাহ, হাদিস বুঝতে পারেননি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওই লোকটা গালি দিচ্ছিল, তখন আবু বকরের পক্ষ থেকে কে উত্তর দিচ্ছিলেন? একজন ফেরেশতা। তো আবু বকরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু বকর, তুমি যেমনই গালি দিয়েছো তেমনই ফেরেশতারা তোমার কাছ থেকে চলে গিয়ে শয়তান চলে এসেছে। আর যেখানে শয়তান থাকে সেখানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকি না। তাই আবু বকর আমি তোমার কাছ থেকে চলে এসেছি। আচ্ছা, এবার বলেন, গালি দিলে সেখানে কি বসে থাকা যায়? আল্লাহ রসুল বসে থাকলেন? আল্লাহ নবী থাকলেন না, আপনি থাকলেন কেন? আল্লাহ নবী বসে থাকলেন না গালি দেওয়ার সময়, আপনি বসে থাকলেন কেন? কই, আপনার চোখের সামনে একটা দিনী ভাইকে গালি দিচ্ছে আর আপনি দাঁড়িয়ে দেখছেন। আরে ভাই, আপনি বাধা দিতে যদি না পারেন, সেখান থেকে পালিয়ে চলে আসেন। কিয়ামতের মাঠে বাঁচার পথ আছে ইনশাল্লাহ, কিয়ামতের মাঠে বাঁচার পথ আছে ইনশাল্লাহ। আর যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ছেলেটাকে আরো উস্কানিমূলক কথা বলেন, আরো রাগান্বিতমূলক কথা বলেন, হাজারো মানুষ আছে যারা চায়ের দোকানে বসে থাকে, শুধু পিন মারার জন্য বসে থাকে, পিন মারার জন্য। পিন বোঝেন কি? পিন বুঝতে পারছেন আপনারা না? শুধু পিন মারার জন্য বসে থাকে যে এমন একটা কথা বলে দেবো, এ ওর সাথে ঝগড়া লেগে যাবে, তখন দুজন দুজনে ঝগড়া করবে, আমি বসে থেকে মজা নিব। এরকম মানুষ নাই না? আচ্ছা, তো এই লোকটাকে আসলে মুসলিম? তাহলে বলেন, এবার আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? অথচ আল্লাহর নবী বলছেন, গালি যেখানে দেয় সেখানে তোমরা থেকো না, পালিয়ে চলে এসো। আপনি সেখানে পালিয়ে আসা তো বহুদূরের কথা, সেখান থেকে উঠে চলে আসা তো বহুদূরের কথা, সেখানে থেকে আরো তাকে উৎসাহিত করছেন যে আরো গালি দে না রে, দে আরো গালি দে। বলি আমরা এই কথা না? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।